হাওয়াজিনদের এই ধারণাই ছিল না যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই অভাবিত উদারতা প্রকাশ করবেন কিংবা সৈন্যরা প্রাপ্ত মালে গনিমতের অংশ এভাবে আনন্দের সাথে ফিরিয়ে দিবে। মুসলমানদের এই অসাধারণ উদারতার ফলে এই হয় যে হাওয়াজিনরা ইসলামকে মনে প্রাণে গ্রহণ করে। হাওয়াজিনের নেতারা গোত্রের নারী ও শিশুদের আজাদ করে নিয়ে যায়। মুসলমানদের বিশাল এই উদারতার ঢেউ তায়েফের কেল্লা পার হয়ে মালিক বিন আউফের খাস মহলে গিয়ে পৌঁছায়। মুসলিম বাহিনী জাওরানা ছাড়ার আগেই একদিন মালিক বিন আউফ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে হাজির হয় এবং কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। এর ফলে আরব ভূখণ্ড হতে দেবতা লাতের প্রভুত্ব এবং খোদাত্ব চিরদিনের জন্য মুছে যায়। ইসলাম সীমিত পরিমণ্ডলে অবস্থান করাকালীন তার শত্রুও ছিল ধারে কাছের। মক্কায় থাকা অবস্থায় কুরাইশরা আর মদিনায় চলে যাওয়ার পর মক্কাবাসী এবং তার আশেপাশের গোত্রসমূহ। কিন্তু মদিনার পর ইসলাম মক্কার বাইরেও যখন ছড়িয়ে পড়ে এবং বৃহত্তর মক্কা মদিনার সিংহভাগ মানুষ ইসলামের ছায়াতলে চলে আসে, অর্থাৎ যখন ইসলাম একটি বৃহৎ শক্তি ও ধর্মের রূপ নেয় এবং আরব ভূখণ্ডের বিরোধিতা করার মতো কেউ না থাকে, তখন আরব ভূখণ্ডের বহু দূর দূরান্তের রাষ্ট্রগুলো ইসলামের চরম শত্রুতে পরিণত হয়। এর প্রধান কারণ ছিল ইসলামের ক্রমবিস্তার। ইসলামের এহেন দ্রুত প্রচার প্রসার দেখে দূর দূরান্তের রাজা বাদশাদের মসনদ কেঁপে ওঠে। অবশ্য ইতিমধ্যে মুসলমানরাও বিপুল সমরশক্তিতে পরিণত হয়েছিল, কিন্তু তাই বলে ইসলামের ব্যাপক প্রচার প্রসারে সমরশক্তির অবদান ছিল না, বরং খোদ ইসলামের মধ্যেই এমন আকর্ষণ এবং সম্মোহনী শক্তি ছিল যে আল্লাহর কালাম শুনলেই মানুষ মুসলমান হয়ে যেত। মুসলমানরা তাদের গোয়েন্দা নেটওয়ার্ক দূর দূরান্ত পর্যন্ত ছড়িয়ে রেখেছিল। চৌকস গোয়েন্দারা গুরুত্বপূর্ণ স্থানে অবস্থান করত। ছয়শো তিরিশ খ্রিস্টাব্দে এক গোয়েন্দা দল এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রিপোর্ট প্রদান করে যে রোমীয় সৈন্যরা সিরিয়ায় সমাবেশ করেছে, যার অর্থ হচ্ছে তারা মুসলমানদের সাথে যুদ্ধ করতে চায়। কদিন পর আরেক গোয়েন্দা জানায় রোমীয়রা কিছু সৈন্য উর্দুন অভিমুখে পাঠিয়ে দিয়েছে। ছয়শো ত্রিশ খ্রিস্টাব্দের অক্টোবর মাস, ভরা গ্রীষ্ম মৌসুম। এ সময় চামড়া দগ্ধকারী গরম হাওয়া অনবরত বয়ে চলছে। দিনের বেলায় রৌদ্রের প্রখর তাপে অল্প সময়েও অবস্থান করা সম্ভব ছিল না। এমনকি প্রতিকূল আবহাওয়া সত্ত্বেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্ধান্ত ঘোষণা করেন যে রোমক বাহিনী এখানে এসে আমাদের উপর আক্রমণ করার আগেই আমরাই এগিয়ে গিয়ে তাদের গতিরোধ করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ঘোষণায় ইসলাম বিদ্বেষী কুচক্রী মহল স্বরূপে ময়দানে আবির্ভূত হয়।
তারা বিভিন্ন রকম প্রোপাগান্ডা এবং গুজব ছড়াতে চেষ্টা করে। মুসলমানরা যাতে মদিনা হতে বের না হয় তার জন্যই বিদ্বেষী মহল নানা রকম অপতৎপরতায় মেতে ওঠে। এদের মধ্যে অন্যতম ছিল কিছু নামধারী মুসলমান। এরা বাহ্যিকভাবে নিজেদেরকে মুসলমান বলে পরিচয় দিলেও আসলে তারা ছিল মুনাফিক। মুসলমানরা যুদ্ধ প্রস্তুতিতে সর্বাত্মক আত্মনিয়োগ করলে এই ঘৃণ্য মুনাফিক শ্রেণী তাদেরকে এই বলে হীনবল ও আতঙ্কিত করে যে চলতি আবহাওয়ার মধ্যে যুদ্ধযাত্রা করলে প্রখর গরম এবং পানির স্বল্পতার কারণে পথিমধ্যেই সবাই মারা পড়বে। যুদ্ধবিরোধী এবং অপতৎপরতার সাথে ইহুদিবাদের গভীর যোগসাজশ ছিল। দাবার গুটি মূলত এদের হাতেই ছিল। পর্দার অন্তরাল হতে কলকাঠি এরাই নাড়ত। এ সকল মুনাফেক এবং ইহুদিবাদের প্রোপাগান্ডা সত্ত্বেও মুসলমানদের সিংহভাগ প্রস্তুতি গ্রহণ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সার্বিক প্রস্তুতি নিতে বেশি দিন ব্যয় করেননি। অক্টোবরের শেষ দিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে যেই সেনাবাহিনী যুদ্ধযাত্রা করার জন্য চূড়ান্তভাবে তৈরি হয়ে যায় তার সংখ্যা ছিল তিরিশ হাজার, দশ হাজার ছিল অশ্বারোহী। এই মুজাহিদ বাহিনীতে মদিনা ছাড়াও মক্কা এবং যে সমস্ত গোত্র আন্তরিকভাবে ইসলাম গ্রহণ করেছিল তারা সক্রিয়ভাবে অন্তর্ভুক্ত ছিল। তবে এই আসন্ন যুদ্ধ ছিল মক্কা মদিনা বনাম বিশাল রোম শক্তির অসম লড়াই। জগদ্বিখ্যাত যোদ্ধা রোম সম্রাট হিরাক্লিয়াসের সামরিক বাহিনী ছিল মুজাহিদ বাহিনীর এবারের প্রতিপক্ষ। ছয়শো তিরিশ খ্রিস্টাব্দের অক্টোবর মাসের শেষ সপ্তাহে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে মুজাহিদ বাহিনী রওনা হয়ে যায়। সূর্যের তীব্র উত্তাপে ভূপৃষ্ঠ যেন জ্বলন্ত আগ্নেয়গিরিতে পরিণত হয়েছিল। বালু এতই গরম ছিল যে যেন উট ঘোড়ার পা ঝলসে যাচ্ছিল। এবছর আরবে দুর্ভিক্ষ এবং মঙ্গা পরিস্থিতির সৃষ্টি হয়, যার ফলে খাদ্য রসদেও যথেষ্ট ঘাটতি ছিল, পানিও ছিল কম। মুজাহিদ বাহিনীর তীব্র গরমের মাঝে শুধু এই আশঙ্কায় পানি পান করতেন না যে না জানি পানি এখান থেকে কত দূরে। কিছু দূর গিয়ে এই মুসলমানদের ঠোঁট মুখ শুকিয়ে যায়, পানির অভাবে গলা শুকিয়ে যেন কাঠ হয়ে যায়। কিন্তু এরপরেও তাদের মুখে আল্লাহর নাম জারি ছিল এবং তারা এমন প্রত্যয়দীপ্ত ছিল যে যা লেখা কিংবা মৌখিক বর্ণনা করার ঊর্ধ্বে। কল্পনায় তার নমুনাচিত্র ধারণ করা যেতে পারে মাত্র, নতুবা শব্দের গাঁথুনিতে কল্পনা করা সত্যই দুরূহ এবং অসম্ভব। তাদের এহেন ত্যাগ তিতিক্ষার প্রতিদান কেবল একমাত্র আল্লাহ পাকই দিতে পারেন। কোনো মানুষের পক্ষে তার বিনিময় দেওয়া কখনোই সম্ভব নয়। চরম প্রতিকূল এবং অত্যন্ত ঝুঁকিপূর্ণ অবস্থা সত্ত্বেও মুজাহিদ বাহিনী তীব্র প্রেরণা এবং আরাধ্য সাধনার মন্ত্রে উজ্জীবিত হয়ে আসমান জমিনের উত্তপ্ত আঙ্গারের বুকে চিরে যেন চলতে থাকে। দীর্ঘ প্রায় চোদ্দ দিন পর মুজাহিদ বাহিনী সিরিয়ার সীমান্তবর্তী এলাকা তাবুকে গিয়ে পৌঁছায়।
ঐতিহাসিকগণ বিস্ময় প্রকাশ করে লেখেন যে প্রতিকূল অবস্থার মধ্য দিয়েও মুজাহিদ বাহিনী যেই পথ চোদ্দ দিন অতিক্রম করেন, স্বাভাবিক অবস্থা এবং আবহাওয়া অনুকূল থাকার পরেও সময় এতদিনই লাগত এই পথ অতিক্রম করতে। মুসলিম বাহিনী তাবুকে এসে পৌঁছালে এক গোয়েন্দা এসে সংবাদ দেয় যে শত্রু সেনাদের যেই দলটি উর্দুন অভিমুখে রওনা হয়ে যায় তারা এখন দামেস্কে অবস্থান করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৈন্যদেরকে তাবুকে ক্যাম্প স্থাপনের নির্দেশ দেন এবং করণীয় নির্ধারণে জরুরি পরামর্শ করতে কমান্ডারদের ডেকে পাঠান। সকলের ধারণা ছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুক হতে সামনের দিকে অগ্রসর হওয়ার নির্দেশ দেবেন এবং দামেস্ক বা দামেস্কের আশেপাশে চূড়ান্ত লড়াই সংগঠিত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত কমান্ডারদের সামনে পরিস্থিতি তুলে ধরে পরামর্শ আহ্বান করেন। রোমকদের সাথে যুদ্ধ অনিবার্য এমন বিশ্বাস মাথায় রেখেই সবাই পরামর্শ প্রদান করে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলকে বিস্ময়ের ঘূর্ণাবর্তে ঠেলে দিয়ে জানান যে সৈন্য তাবুক থেকে সামনের দিকে অগ্রসর হবে না। ঐতিহাসিকদের অভিমত, সামনে অগ্রসর না হওয়ার এই সিদ্ধান্তের পেছনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রভূত সমর বিচক্ষণতাই কাজ করছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা ত্যাগের প্রাক্কালে বলেছিলেন যে রোমকদের গতি রোধ করা হবে। তিনি নিজ ভূখণ্ড ছেড়ে এত দূরে এবং এত তীব্র গরমের মধ্যে লড়াই শুরু করতে চান না। তিনি উল্টো হিরাক্লিয়াসের প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দেন যে সে চাইলে নিজ ভূখণ্ড ছেড়ে তাবুকে এসে লড়াই করতে পারে। মুজাহিদ বাহিনী যুদ্ধ করার অভিপ্রায়েই গিয়েছিল, তাদের অন্তরে কোনো বিভ্রান্তি কিংবা কোনো ভীতি ছিল না। কিন্তু যুদ্ধ সবসময় পেশি শক্তির দাপটে হয় না, বুদ্ধিবৃত্তিক পদক্ষেপ এবং কুশলী নীতি অনেক সময় গ্রহণ করতে হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে প্রজ্ঞা এবং বিচক্ষণতাকেই কাজে লাগান। রোমকরা যাতে মদিনায় যেতে না পারে তার জন্য এই পদক্ষেপ গ্রহণ করে যে অত্র এলাকায় যারা রোমকদের অধীনে ছিল তাদেরকে নিজেদের অধীনে আনতে একটি প্রতিনিধি দল গঠন করেন। চারটি উল্লেখযোগ্য স্থানে এই প্রতিনিধি দল পাঠানোর পরিকল্পনা নেওয়া হয়: আকাবা তথা ইলা, মুকনানা, আজরু এবং জারবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের পরিবর্তে বন্ধুত্বের শর্তাবলী নির্ধারণ করে এই সমস্ত স্থানে প্রতিনিধি দল প্রেরণ করেন। একটি শর্ত এই ছিল যে যারা ইসলাম গ্রহণ করবে না তাদেরকে জোরপূর্বক যুদ্ধে নিয়ে যাওয়া হবে না। আরেকটি শর্ত এই ছিল যে তাদের প্রতি যদি কেউ চড়াও হয় তাদেরকে প্রতিরোধ করাকে মুসলমানরা তাদের দায়িত্ব এবং কর্তব্য বলে জ্ঞান করবে। এর বিনিময়ে ইসলামী রাষ্ট্র তাদের থেকে কর আদায় করবে। সর্বপ্রথম ইলার অনুগত নেতা নিজে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বন্ধুত্বের পয়গাম কবুল করে এবং নিয়মিত কর প্রদানের শর্তও মেনে নেয়। এরপরে অতি অল্প সময়ের ব্যবধানে আরও দুইটি শক্তিশালী গোত্র মুসলমানদের সাথে মিত্রতার চুক্তিতে আবদ্ধ হয় এবং কর আরোপ করার শর্তও মেনে নেয়।
আল জাউফ নামে সেখানে একটি স্থান ছিল। তৎকালে একে দাওমাতুল জান্দাল বলা হতো। ভয়ঙ্কর মরুভূমি অধ্যুষিত একটি এলাকা ছিল সেটি। সেই সময়কার বর্ণনা হতে জানা যায় যে এই স্থানে এমন বালুর ঢিবি এবং প্রশস্ত প্রান্তর ছিল যাকে অজেয় মনে করা হতো। দাওমাতুল জান্দালের শাসক ছিল উকাইদর বিন মালিক। তার রাষ্ট্রের অবস্থান একটি অজেয় এলাকায় থাকায় সে নিজের এলাকাকে দুর্ভেদ্য এবং অজেয় মনে করত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উকাইদর বিন মালিকের কাছে যে প্রতিনিধি পাঠিয়েছিলেন, তিনি এই জবাব নিয়ে ফিরে আসেন যে উকাইদর বন্ধুত্বের বন্ধন গ্রহণ করেনি, আবার কর দিতেও সে সম্মত নয়, বরং সে প্রকাশ্যে ঘোষণা করেছে যে মুসলমানদেরকে সে নিজের বড় শত্রু বলে মনে করে এবং ইসলামের ক্ষতি সাধন করতে সে কোনো প্রকার ত্রুটি করবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুকে তলব করেন এবং বলেন যে চারশো অশ্বারোহী নিয়ে যাও এবং উকাইদর বিন মালিককে জীবিত নিয়ে এসো। এদিকে উকাইদর নিজের দরবারের সর্বোচ্চ মসনদে আসীন, তার পশ্চাতে বিবস্ত্রপ্রায় দুই তরুণী, তারা দাঁড়িয়ে পাখা টেনে বাতাস করছিল। উকাইদরের ঊর্ধ্বতন মন্ত্রী এবং সিপাহসালার দাঁড়িয়ে বলে, ইবনে মালিক, আপনার রাজত্ব দীর্ঘজীবী হোক। ইলা, জারবা, আজরুহ এবং মুকনানার গোত্রসমূহ মুসলমানদের সাথে মিত্রতার চুক্তিতে আবদ্ধ হওয়ার খবর আপনি শুনেছেন কি? তারা আজ মিত্রত্ব বরণ করেছে, আর কদিন পর শোনা যাবে তারা কুরাইশি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম মেনে নিয়েছে। সম্মানিত মন্ত্রী কি এই পরামর্শ দিতে চাচ্ছেন যে আমরাও মুসলমানদের সামনে হাঁটু গেড়ে বসে যাই? উকাইদর বিন মালিক বলে, এমন কোনো পরামর্শ আমরা গ্রহণ করতে প্রস্তুত নই। না ইবনে মালিক, আমি সেই পরামর্শ দিচ্ছি না। তার প্রবীণ মন্ত্রী বলে, আমার উদ্দেশ্য হলো বয়স বেশি হওয়ার কারণে আমার চোখ যা দেখেছে আপনার চোখ তা দেখেনি। আমি বিশ্বাস করি আপনি মুসলমানদের সবচেয়ে বড় দুশ্মন, কিন্তু আমার কাছে মনে হচ্ছে আপনি শত্রুকে এত তুচ্ছ জ্ঞান করছেন যে তারা বাস্তবে আমাদের ওপর আক্রমণ করলে তাদের হাত থেকে পরিত্রাণের উপায় নিয়ে আপনি কোনো পরিকল্পনা গ্রহণ করছেন না। উকাইদর বিন মালিক বলে, পবিত্র ক্রুশের শপথ, আমাদের প্রাকৃতিক অবস্থানই আমাদের রাজত্ব অক্ষুণ্ণ রাখবে। মুসলমানরা এখানে আসার দুঃসাহস করলে এখানকার ভয়ঙ্কর মরুর তৃষ্ণার্ত বালুরাশি তাদের দেহের সমস্ত রক্ত চুষে নেবে। দাওমাতুল জান্দালের চারপাশে যে সমস্ত বালু এবং মাটির টিলা রয়েছে, খোদা এগুলোকে আমাদের রাজত্বের অতন্দ্র প্রহরী রূপে দাঁড় করিয়ে দিয়েছেন। এগুলো অক্ষুণ্ণ থাকতে কেউ আমাদের পরাভূত করতেই পারবে না। এদিকে উকাইদরের দরবারে যখন এই আলোচনা চলছে, তখন হজরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু তার চারশো জানবাজ মুজাহিদদের নিয়ে অর্ধেক পথ চলে এসেছেন। পরের দিনই তারা ওই মরুভূমিতে প্রবেশ করেন, ঐতিহাসিকগণ যাকে অজেয় বলে লিখেছেন। এখানে পা দিয়েই মুজাহিদদের চেহারা বালুর ন্যায় শুষ্ক হয়ে যায়। অশ্বের ক্ষীণ গতিই বলে দিচ্ছিল এই পথ চলা এবং তৃষ্ণা তাদের সহ্যসীমার বাইরে। কিন্তু হজরত খালিদ রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে তাদের অন্তরে নয়া প্রাণ সঞ্চার করছিল।
দাওমাতুল জান্দাল অত্যন্ত মনোলোভা এবং চিত্তাকর্ষক নগরী ছিল। নগরের চতুর্দিকে সুদৃঢ় প্রাচীর ছিল। হজরত খালিদ রাদিয়াল্লাহু আনহু শ্বাসরুদ্ধকর সফর শেষে এই নগর প্রাচীরের কাছে গিয়ে পৌঁছান। তিনি তার অশ্বারোহীদেরকে একটি প্রশস্ত নিম্নবর্তী এলাকায় লুকিয়ে রাখেন। সৈন্যদের শারীরিক অবস্থা এতই নাজুক এবং দুর্বল ছিল যে কমপক্ষে একদিন এক রাত তাদের বিশ্রামের প্রয়োজন ছিল। কিন্তু হজরত খালিদ রাদিয়াল্লাহু আনহু তাদেরকে পুরো প্রস্তুত এবং সতর্ক অবস্থায় রাখেন। ইতিমধ্যেই সূর্য অস্ত যায়, রাত ক্রমেই ঘনীভূত হতে থাকে। চাঁদ যেন দূর আকাশের গায়ে ভেসে উঠে পূর্ণ ঔজ্জ্বল্য ছড়িয়ে চমকাতে থাকে। মরুভূমির চাঁদের আলো অত্যন্ত নির্মল, স্বচ্ছ এবং পরিষ্কার ছিল। হজরত খালিদ রাদিয়াল্লাহু আনহু এক সৈন্যকে সাথে নিয়ে নগর প্রাচীরের দিকে অগ্রসর হন। তিনি ইতিমধ্যেই হালকা জরিপ চালিয়ে দেখেন যে এত বড় শহর অবরোধ করতে মাত্র চারশো জন সৈন্য যথেষ্ট নয়। দ্বিতীয় আরেকটি পথ ছিল সরাসরি তাদেরকে লড়াই করার জন্য আহ্বান জানানো। হজরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু কেল্লার ফটকের কিছু দূরে একটি উঁচু স্থানে বসে থাকেন। চাঁদের আলো এতই স্বচ্ছ ছিল যে প্রাচীরের উপর থেকে হজরত খালিদ রাদিয়াল্লাহু আনহুকে দেখা যাবার সমূহ সম্ভাবনাও ছিল। হঠাৎ কেল্লার ফটক নড়ে ওঠে, দরজার পাল্লা ক্রমে ফাঁক হয়ে দুইটি দুই দিকে সরে যায়। কেল্লার ফটক এখন উন্মুক্ত। হজরত খালিদ রাদিয়াল্লাহু আনহু ফটক উন্মুক্ত দেখে মনে করেন হয়তো উকাইদার সসৈন্য বেরিয়ে আসছে এবং তাদের ওপর এখনই আক্রমণ করবে। কিন্তু উকাইদারের পেছনে মাত্র কয়েকজন অশ্বারোহী বের হয়। তারা বেরিয়ে যেতেই ফটক বন্ধ হয়ে যায়। এ সময় হজরত খালিদ রাদিয়াল্লাহু আনহুর মনে পড়ে যায় যে তিনি তাবুক থেকে রওনা হওয়ার সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছিলেন, শিকাররত অবস্থায় তোমরা উকাইদারের সাক্ষাৎ পাবে। উকাইদর বিন মালিক অত্যন্ত শিকারপ্রিয় ছিল। তার এই শিকারপ্রিয়তা এতই খ্যাতি লাভ করে যে যেন তার জন্মই হয়েছে শিকারের জন্য। মরু এলাকায় শিকারের সময় ছিল রাত। দিনের বেলায় পশু প্রাণী লোকচক্ষুর আড়ালে অন্তরালে এবং আত্মগোপন করে থাকত। ভরা পূর্ণিমার রাত ছিল শিকারের মোক্ষম সময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শক্তিশালী গোয়েন্দা নেটওয়ার্কের মাধ্যমে শত্রুর আচার আচরণ এবং অভ্যাস সম্পর্কেও অবগত হয়েছিলেন এবং হজরত খালিদ রাদিয়াল্লাহু আনহুকে উকাইদার সম্পর্কে বিস্তারিতভাবে জানিয়েছিলেন। উকাইদার বিন মালিক কয়েকজন অশ্বারোহী নিয়ে বেরিয়ে গেলে হজরত খালিদ রাদিয়াল্লাহু আনহু তার উদ্দেশ্য এবং মনোভাব যাচাই করেন। তিনি নিশ্চিত হয়ে যান যে উকাইদার এখনও জানতেই পারেনি যে চারশো জন মুসলমান তার শহরের নিকটে পৌঁছে গেছে আর সে আমোদ প্রমোদের জন্য শিকার করতে যাচ্ছে। হজরত খালিদ রাদিয়াল্লাহু আনহু দ্রুতই তার সাথীকে নিয়ে পেছনের দিকে সরে আসেন। উকাইদার অশ্বারোহীদেরকে নিয়ে চোখের আড়াল হয়ে গেলে হজরত খালিদ রাদিয়াল্লাহু আনহু দৌড়ে লুকানো সৈন্যদের কাছে আসেন। তিনি তাড়াতাড়ি কিছু সৈন্য বাছাই করে নেন। অবশ্য সবাই পূর্ণ প্রস্তুত ছিল। তিনি বাছাই করা এই সৈন্যদেরকে নিয়ে নিজের সাথে নিজের নেতৃত্বে নিয়ে উকাইদারের পথে রওনা হয়ে যান।
হযরত খালিদ রাদিয়াল্লাহু আনহু এই ব্যাপারে সতর্ক ছিলেন যে তিনি উকাইদারকে শহর থেকে এত দূরে যাওয়ার সুযোগ দিবেন যেখানে তাদের উপর আক্রমণ করা হলে শহরে তার আওয়াজ পৌঁছাবে না। রাতের পিনপতন নীরবতার মধ্যেও এত বেশি ঘোড়ার আওয়াজ চেপে রাখা অসম্ভব ছিল। কিছুক্ষণের মধ্যেই উকাইদার এবং তার সাথীরা টের পেয়ে যায় যে তাদের পেছনে অশ্বারোহীরা আসছে। উকাইদারের ভাই হাসানও তাদের সাথেই ছিল। সে বলে, আমি এগিয়ে গিয়ে দেখি এরা কারা। সে ঘোড়া ঘোরাতেই হজরত খালিদ রাদিয়াল্লাহু আনহু সৈন্যদেরকে একযোগে আক্রমণ করার নির্দেশ দেন। হজরত খালিদ রাদিয়াল্লাহু আনহু ও তার সৈন্যদের হুঙ্কার থেকেই উকাইদার বুঝতে পারে যে আক্রমণকারীরা মুসলমান। হাসান বর্ষার সাহায্যে প্রতিরোধ করতে গিয়ে কতল হয়ে যায়। উকাইদার অশ্বারোহীদের থেকে কিছুটা পৃথক ছিল। হজরত খালিদ রাদিয়াল্লাহু আনহু দ্রুত ঘোড়া ছুটিয়ে উকাইদারের প্রতিরোধ করে দাঁড়ান। উকাইদার এমনই হতভম্ব হয়ে যায় যে হজরত খালিদ রাদিয়াল্লাহু আনহু দ্রুত ঘোড়া ছুটিয়ে উকাইদারের গতিরোধ করে দাঁড়ান। উকাইদার এমনই হতভম্ব হয়ে যায় যে হজরত খালিদ রাদিয়াল্লাহু আনহুর উপর আক্রমণ করার পরিবর্তে সে রাস্তা হতে একপাশে সরে যাওয়ার চেষ্টা করে, কিন্তু হজরত খালিদ রাদিয়াল্লাহু আনহু অস্ত্র দ্বারা তাকে আঘাতও করলেন না এবং তার ঘোড়ার গতি রোধও করলেন না। তিনি নিজ ঘোড়াকে উকাইদারের ঘোড়ার পাশ দিয়ে নিয়ে যান এবং পাশ অতিক্রমের সময় উকাইদারের কোমরে হাত দিয়ে শূন্যে উঁচিয়ে তাকে নিজের ঘোড়ায় তুলে নিয়ে যান। উকাইদার বিন মালিকের শিকার সঙ্গী এবং তার দেহরক্ষীরা যখন দেখতে পেল যে তাদের নেতা বন্দী এবং তার ভাই মৃত, তখন তারা হজরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুর বাহিনীর মোকাবিলা করার পরিবর্তে পলায়ন করার রাস্তা খুঁজতে লাগল। সেই স্থানটি গভীর অগভীর গর্তে পূর্ণ এবং টিলা অধ্যুষিত হওয়ায় পলায়ন করার জন্য বেশ উপযোগীই ছিল। ফলে বেশ কিছু লোক আহত হলেও প্রায় সবাই পালিয়ে যেতে সক্ষম হলো। নগরে প্রবেশ করেই তারা দরজা বন্ধ করে দিল। হজরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু উকাইদারকে আটকে রাখেন এবং কিছু দূর গিয়ে ঘোড়া থামান। তিনি উকাইদারকে জানান তার পলায়ন করার সকল পথ রুদ্ধ। এরপর তিনি তাকে ঘোড়া থেকে নামান এবং নিজেও নেমে আসেন। হজরত খালিদ রাদিয়াল্লাহু আনহু উকাইদারকে জিজ্ঞাসা করেন, তুমি নিজেকে অজেয় মনে করতে? উকাইদার বলে, হ্যাঁ, আমি নিজেকে একজন অজেয় হিসেবেই মনে করতাম, কিন্তু আপনার নামটা তো এখনও জানতে পারলাম না। হজরত খালিদ রাদিয়াল্লাহু আনহু জবাবে বলেন, খালিদ বিন ওয়ালিদ। উকাইদার বলে, এই নামটা আমি আগেও শুনেছি, খালিদের পক্ষেই এখানে আসা সম্ভব। হজরত খালিদ রাদিয়াল্লাহু আনহু বলেন, না উকাইদার, আল্লাহর প্রতি দৃঢ় ঈমান এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অনাবিল আস্থা লালন করে এমন প্রত্যেক ব্যক্তিই এখানে আসতে পারে।
উকাইদার বিন মালিক জানতে চায়, আমার সাথে কেমন আচরণ করা হবে? হজরত খালিদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমাদের পক্ষ হতে উত্তম ব্যবহারের ব্যাপারে নিশ্চিন্ত থাকো ইবনে মালিক। আমরা রোমিও এবং হিরাক্লিয়াসের প্রেরিত হলে বলতাম, ধন দৌলত, শহরের সুন্দরী যুবতী এবং শরাবের ড্রাম নিয়ে আমাদের সামনে আসো। প্রথমে আমরা আমোদ প্রমোদ করতাম, এরপর হিরাক্লিয়াসের নির্দেশ মান্য করতাম। উকাইদার বিন মালিক বলে, হ্যাঁ, আপনারা যদি রোমিও হতেন তাহলে নিশ্চয়ই এমনটিই করতেন। তারা ঠিক এমনটাই করে থাকে। এমন কোনো উপটৌকন নেই যা আমি হিরাক্লিয়াসকে দেইনি। ওয়ালিদের পুত্র, রোমিওদেরকে সন্তুষ্ট রাখা আমার অস্তিত্বের জন্য অনিবার্য ছিল। হজরত খালিদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রোমিওরা এখন কোথায়? বিপদের মুহূর্তে এখন কি তাদের ডাকতে পারো? আমরা তোমাকে সাহায্য করতে এসেছি, বন্দী হিসাবে নয়, বরং একজন অতিথি হিসাবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তোমাকে নিয়ে যাচ্ছি। তোমার ওপর বিন্দুমাত্রও জুলুম করা হবে না, জোর করা হবে না। আমরা শত্রুতা নয়, বন্ধুত্বের বার্তা নিয়ে এসেছি। আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে গিয়ে অবশ্যই তোমার এই ভুল ভাঙবে যে এতদিন তুমি যাকে শত্রু মনে করতে তিনি তোমার শত্রু নন, বন্ধুর যোগ্য। হজরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুয়ের এমন ভ্রাতৃত্বপূর্ণ কথা শুনে উকাইদার বিন মালিক যেন বোবা হয়ে যায়। তার মুখ থেকে কোনো কথা সরে না। তার ঘোড়া লক্ষ্যহীনভাবে কোথাও ঘুরছিল। হজরত খালিদ রাদিয়াল্লাহু আনহু তার সৈন্যদেরকে উকাইদারের ঘোড়া খুঁজে নিয়ে আসার নির্দেশ দেন। তারা ঘোড়া নিয়ে এলে হজরত খালিদ রাদিয়াল্লাহু আনহু উকাইদারকে তার ঘোড়ায় আরোহণ করান এবং সবাইকে তাবুক অভিমুখে এগিয়ে যাওয়ার নির্দেশ দেন। তাবুক পৌঁছেই হজরত খালিদ রাদিয়াল্লাহু আনহু উকাইদারকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উপস্থিত করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সামনে সন্ধির শর্তসমূহ পেশ করেন, কিন্তু এমন কোনো প্রত্যক্ষ বা পরোক্ষ শর্ত ছিল না যার মধ্যে তার ইসলাম গ্রহণের প্রতি ইশারা ছিল। উকাইদারের সাথে মেহমানের মতোই আচরণ করা হয়, তার ওপর কোনোরূপ চাপ প্রদান করা হয় না। তার এই শর্তটি খুবই মনোপুত হয় যে মুসলমানরাই তার হেফাজত করবে। উকাইদার কর প্রদানের শর্ত মেনে নিয়ে মিত্রতার সন্ধিপত্রে স্বাক্ষর করে। চুক্তি স্বাক্ষর করার পর সে মন্তব্য করেছিল, কেবল মুসলমানরাই আমার সাহায্য করতে পারে। উকাইদার বিন মালিক মৈত্রী চুক্তিতে স্বাক্ষর করার পর মুসলমানদের কর প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করলে ক্ষুদ্র ক্ষুদ্র কয়েকটি গোত্রপতি নিজেরাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসে। এভাবেই অনেক দূর দূরান্তের এলাকা মুসলমানদের নিয়ন্ত্রণ এবং অধিকারে চলে আসে এবং সকল গোত্র মুসলমানদের মিত্র গোত্রে পরিণত হয়। এদের অধিকাংশও ইসলামও গ্রহণ করে। এই বিপুল কূটনৈতিক বিজয়ের পর রোমীয়দের সাথে আর যুদ্ধবিগ্রহের কোনো প্রয়োজনই ছিল না, কারণ তাদের অগ্রযাত্রার সকল পথ রুদ্ধ হয়ে গিয়েছিল। শুধু তাই নয়, হিরাক্লিয়াসের জন্য এখন এই আশঙ্কা সৃষ্টি হয়ে যায় যে মুসলমানদের সাথে সংঘর্ষের জন্য মদিনা অভিমুখে রওনা হলে পথের আশেপাশের গোত্রগুলোই তাদের মদিনা পর্যন্ত পৌঁছার অনেক পূর্বেই মরু এলাকাতেই রোমীয়দের খতম করে দিবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুজাহিদ বাহিনীকে মদিনা প্রত্যাবর্তনের নির্দেশ দেন। ছয়শো তিরিশ খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসে মুসলিম সৈন্যরা আবার মদিনায় এসে উপস্থিত হন।